একটা গ্রুপ আছে মসজিদে তেলাওয়াত চলতেছে নামাজে, দেখবেন পিছন থেকে কাছাকাছি শুরু করে, হ্যাঁ মানে ভাবখানা এমন যে হুজুর এত লম্বা কেরাত কেন, তাড়াতাড়ি রুকুতে যান। এক সাইড থেকে কাছাকাছি শুরু হয়, পুরা মসজিদে কাছাকাছি শুরু হয়। এটা আবার একটা গ্রুপ আছে, নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ কোরআন কার কথা? জোরে বলেন কার? এই যে এই যে দূরত্বটা তৈরি হলো, এটা কেন হলো? কোরআন বুঝলে কখনো হতো না, কোরআন পড়তে পারলে কখনো হতো না, আল্লাহকে ভালোবাসলে কখনো হতো না। আমাদের নামাজ হয়ে গেছে গতানুগতিক নামাজ, মানুষ পড়ে তাই পড়তে যায়, অথবা পড়া লাগবে তাই পড়ে, আল্লাহকে ভালোবেসে পড়ে, এমন নামাজের সংখ্যা কম। আপনি খোঁজ নিয়ে দেখেন। এই মাগরিব এখন যে আমরা পড়ে আসলাম মাগরিবের নামাজ, কজন আল্লাহকে ভালোবেসে সিজদা দিয়েছেন একটু চিন্তা করে দেখেন। একজনের মনেও হয়তোবা ছিল না, এটা বাস্তবতা। এই জন্য আমার ভাইরা, তাকওয়া দুটা জিনিস, একটা হলো আল্লাহর ভয়, আর আরেকটা হলো আল্লাহর ভালোবাসা। আল্লাহর ভয়ে গুনাহ থেকে বেঁচে নেক আমল করা, আর যখন আল্লাহকে ভালোবেসে নেক আমলটা করবে তখন তাতে কোনো ধরনের আল্লাহর ভালোবাসার কোনো কমতি থাকবে না। এই জন্যই দুইটা জিনিস লাগবে, একটা ভয়, একটা ভালোবাসা। ভয়ে নামাজ বাদ দিবে না যে গুনাহ হবে, আর যখন দাঁড়িয়ে যাবে তখন আল্লাহর প্রেম নিয়ে দাঁড়াবে। এই জন্য মুসলিমের কিতাবুল ইমানের প্রথম হাদিসে রাসূল বলেছেন, তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। মুমিনের প্রতিটা ইবাদত তো হবে এমন যে আমি আল্লাহকে দেখছি, আল্লাহকে দেখতে পারে না অসুবিধা নাই, আল্লাহ তো তারা দেখতেছেন। এই চিন্তা করে যখন নামাজ, সালাত, সিয়াম, যাকাত, ইবাদত সব হবে, ওই নামাজ ওই ইবাদত সরাসরি আল্লাহর দরবারে পৌঁছাতে দেরি হয় না। আল্লাহকে দেখে দেখে পড়েন, এটাই তো আল্লাহর ভালোবাসা। আপনি একজনের কথা ভেবে ভেবে কোত্থেকে কোথায় চলে যাচ্ছেন, কি না করতেছেন। তাই আল্লাহর কথা, আল্লাহর মহব্বত, আল্লাহকে স্মরণ করে নামাজ, এটা কেন পড়ি না? কেউ যাইতেছে মানুষকে দেখানোর জন্য নামাজে, কেউ যাইতেছে নামাজ পড়তে হবে তাই, আজান হয়ে গেছে যাই একটু, বলে আমি আল্লাহর সামনে দাঁড়াবো, এই চিন্তা নিয়ে মনটাকে বড় করে। বড় মানে কি? আল্লাহর দরবার কি ছোট নাকি? একাগ্রতা থাকবে, বিনয় থাকবে, খুশু থাকবে, খুজু থাকবে, কিন্তু আমি আল্লাহর দরবারে আসছি। আপনি দেখেন না, একজন পাওয়ারফুল লোকের দরবারে গেলে আপনার কত একটা হেডাম আসে, পাওয়ার আসে। তো আপনি আল্লাহর কাছে দাঁড়িয়েছেন। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহর চেয়ে বড় কোনো হাকিম আছে? বাদশা আছে? সমস্ত বাদশাদের বাদশাকে আল্লাহ। এই জন্য মাথাটা উঁচু করে আল্লাহর সামনে আল্লাহ দাঁড়াইতে বলছেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
ভাইরা আমার, আমাদের মানুষগুলোর অবস্থা এমন, মুনাফিকে আমাদেরকে ধ্বংস করে দিয়েছে। সাহাবীদের মতো যদি ঈমান থাকতো, কোরআন শুনতে কখনো খারাপ লাগতো না, কোরআনের কথা শুনতেও খারাপ লাগতো না। এমনকি কোরআনের কথা তো শুনতে খারাপ লাগার কথা না, উল্টো কোরআনের আইন মুসলমানের সমাজের মাঝে বাস্তবায়ন করত। কিন্তু আজকের একটাও নাই। উল্টা কোরআন শুনতেও ভালো লাগে না, আলেমের কাছে শুনতেও খারাপ লাগে, মসজিদের তিলাওয়াত শুনতেও খারাপ লাগে। যাদের এমন খারাপ লাগা কাজ করে, এরা মুনাফেক ছাড়া মুমিন হতে পারে না। মুনাফেক, মুনাফিকি নামাজ আল্লাহর কাছে কেমনে কবুল হবে ভাই? এ নামাজ তো আল্লাহর কাছে কবুল হবে না। আল্লাহর এত ঠেকা পড়ে নাই যে আপনার নামাজ আল্লাহর ঠেকা পড়ে কবুল করতে হবে। ঠেকা আপনি আর আমি, আল্লাহ ঠেকা না। কাফের মুশরিকরাও, কাফের মুশরিকরাও কোরআন প্রেমী ছিল। সারাদিন রাত যারা বলে বেড়াতো কোরআন শুনো না, লা তাসমাউ লিহাদাল কোরআন, ওদের কর্মকাণ্ড আল্লাহ কোরআনে তুলে ধরেছেন। সূরা হামিম আস-সাজদা ছাব্বিশ নম্বর আয়াত বলতো লা তাসমাউ লিহাদাল কোরআন, কোরআন শুনো না। উল্টো কোরআন যেখানে তেলাওয়াত হতো ওখানে গোলমাল লাগাই দিত আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা। যাদের কর্মকাণ্ড কোরআন বিরোধী, কোরআন বিরোধী তাদের কর্মকাণ্ডের চিহ্ন আল্লাহ কোরআনে তুলে ধরেছেন। এরাও রাতের আধারে নবীজির বাড়িতে যেত কোরআন শুনতে। সুবহানাল্লাহ। আর আমরা মুসলমান দাবি করে কোরআন শুনতে ভালো পাই না। চিন্তা করে দেখেন, মুনাফিকি কাফেরদের চেয়ে নিকৃষ্ট জায়গায় আপনাকে আমাকে নিয়ে গিয়েছে। মুনাফিকি উপরে একটা, ভেতরে আরেকটা। আর কাফেরদের তো ছিল কুফর, প্রকাশ্যেই কাফের। মানি না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, মানি না কোরআন। মুনাফিকরা যা ক্ষতি ইসলামের করে, কাফেররাও এত ক্ষতি করে না। দেখেন না, দাবি করে মুসলমান, অথচ ইসলাম বিরোধী সব করতে যাচ্ছে। এটাই তো মুনাফিক।